বানরের কাছে গিয়ে খাওয়াতে লাগলেন। আবার কোথাও কোথাও বর্ণনা করা আছে যে তিনি দধিভাণ্ড ভেঙেছিলেন। তো দধিভাণ্ড ভাঙাটা অপরাধ। তো অপরাধ যেহেতু তিনি করে ফেলেছেন, তাই তিনি এই বানরদেরকে দান ব্রত, অপরাধ করলে দান ব্রত তিনি সম্পাদন করেছিলেন, যাতে তার এই দানের দ্বারা তার অপরাধ খণ্ডন হতে পারে। তো দেখুন, এখানেও আমরা যদি একটু অত্যন্ত গভীরভাবে নয়, সাধারণভাবেও যদি আমরা চিন্তা করি যে যার নাম গ্রহণে, যার শুধুমাত্র নাম গ্রহণে সর্ব পাপ খণ্ডিত হয়, সর্বসিদ্ধি প্রাপ্ত হয়, তো সেই ভগবান।